ইসলামের সকল কাজকর্ম অত্যন্ত গোপনে সম্পন্ন করার দাবি ছিল। ইসলাম প্রচারের গোপন কেন্দ্র আরকামের বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং চমৎকার হাদিস। মুসলিমদের উপর অত্যাচার ও উৎপীড়নের পরিপ্রেক্ষিতে ভিক্ষ ব্যক্তিদের দাবি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের কথা ও কাজ উভয় দিক দিয়ে প্রকাশ্যে কিছু করা থেকে বিরত থাকার পরামর্শ প্রদান করবেন, সেই সঙ্গে তাদের সাথে গোপনে দেখা করবেন। কারণ তিনি যদি প্রকাশ্যে তাদের সাথে দেখা করেন তাহলে মুশরিকরা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এর ফলে মুশরিকদের সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা দেখা দেবে। ঠিক এই রকম এক সংঘর্ষের সূত্রপাত হয়েছিল নবুয়তের চতুর্থ বছরে। ঘটনাটির বিস্তারিত বিবরণ নিম্নরূপ, যা সাহাবায়ে কেরাম তাদের নির্দিষ্ট ঘাঁটিতে একত্রিত হয়ে সালাত আদায় করতেন। ঘটনাক্রমে একদিন কিছু কাফির তাদের এভাবে সালাত আদায় করতে দেখে ফেলে, যার কারণে তারা অখাদ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং আক্রমণ করে বসে। মুসলিমরাও সেই আক্রমণ প্রতিহত করার জন্য এগিয়ে আসে। প্রতিহত করতে গিয়ে সাদ ইবন আবির ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে এমনভাবে প্রহার করেন, সেই ব্যক্তি মারাত্মক আহত হয়। মুসলিমদের পক্ষ থেকে কোনো কাফিরের শরীর থেকে এটাই ছিল সর্বপ্রথম রক্ত জড়ানো ঘটনা। এটা সর্বজনবিদিত। অনুরূপ ঘটনার মতো যদি বারবার মুসলিম ও মুশরিকদের মধ্যে সংঘর্ষ চলতে থাকত, তাহলে অল্প সংখ্যক মুসলিম অতি অল্প সময়ের মধ্যে নিঃশেষ হয়ে যেত। অতএব ইসলামের সকল কাজকর্ম অত্যন্ত গোপনে সম্পন্ন করার দাবি ছিল খুবই যুক্তিসঙ্গত ও বিশেষজ্ঞোচিত। এই কারণে সাধারণ সাহাবে কেরাম তালিম, তাবলিগ, ইবাদত, বন্দেগী, সম্মেলন ও পারস্পরিক মতবিনিময় ইত্যাদি যাবতীয় কাজকর্ম গোপনেই করতে থাকেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত, বন্দেগী ও প্রচারমূলক কাজ প্রকাশ্যে চালাতে থাকেন। তাতে কোনো মুশরিকরা বাধা দেওয়ার সাহস পেত না। তবু মুসলিমদের কল্যাণের কথা চিন্তা করে তিনি গোপনেই তাদের সঙ্গে মিলিত হতেন। অন্যদিকে যেহেতু আরকাম ইবন আবুল আরকাম মাখজুমির বাড়িটি কাফির মুশরিকদের দৃষ্টি আড়ালে এবং তাদের সম্মেলনের স্থান হতে দূরে ছিল, তাই পঞ্চম বর্ষ থেকে সেই বাড়িতেই ইসলামের প্রচার কেন্দ্র এবং মিলিত হওয়ার গোপন ঘাঁটি হিসেবে ব্যবহার করা হতো। তা আমাদের সকলকে সঠিকটি জানার এবং বোঝার তৌফিক দান করো। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।